প্রিয় দর্শক, ক্লাস ফাইভ বা পঞ্চম শ্রেণীর লেকচার সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ পূর্ণাঙ্গ প্রস্তুতি এই গাইডটি থেকে আমরা পড়ব যে আমার বাংলা বইয়ে যে বিভিন্ন অধ্যায় রয়েছে সেগুলোর যে মূল ভাব সেগুলো। যেমন এখানে আমরা জানব কবিতার মূল ভাব সম্পর্কে। তো বলা আছে যে সংকল্প কবিতাটির মূল ভাব লেখো। সংকল্প কবিতাটি যেটি কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন সেই কবিতার মূল ভাব যদি লিখতে বলে তাহলে কিভাবে লিখতে হবে? তাহলে উত্তর এভাবে দেয়া যায় যে অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে অতলে, বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে কেন বরণ করে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসীরা কেন উঠছে। তাই কিশোর মনে প্রতিজ্ঞা করে সে আর বদ্ধ ঘরে বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। অর্থাৎ এই কবিতার যে মূল ভাব সংকল্প, সংকল্প শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা, অভিপ্রায়, দৃঢ় প্রতিজ্ঞা। অর্থাৎ কোনো কিছু পাওয়ার জন্য তীব্র বাসনা, তীব্র অস্থিরতা, এটাকে বলা হয় সংকল্প। কবি কাজী নজরুল ইসলামের এই কবিতায় বলা হয়েছে যে বিশ্বকে জানার, অজানাকে জানার, অচেনাকে চেনার যে কৌতূহল, সেটা মানুষের চিরন্তন, সেটা মানুষের ইনবর্ন, ইনেট বা জন্মগত। কিশোরেরও ঠিক এরকমই মনোভাব। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় আকাশের সকল অজানা রহস্যকে। সে ছুটছে, সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে অতলে, বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে নিজের জীবনকে বাজি রেখে মৃত্যুকে বরণ করে নিচ্ছে। সে জানতে চায় দুঃসাহসীরা কেন উঠছে, কেন মানুষ পাতালে যাচ্ছে, কেন মানুষ আসমানে যাচ্ছে, কেন মানুষ মহাকাশে যাচ্ছে, কেন মানুষ জলসমুদ্রে নিচের কি কি রয়েছে সেগুলো আবিষ্কার করার চেষ্টা করছে। তাই কিশোরও মনে মনে প্রতিজ্ঞা করে সেও আর বদ্ধ ঘরে বা বন্ধ ঘরে থাকবে না, সেও বাইরে যাবে, পুরো পৃথিবীতে সে এক্সপ্লোর করবে, নিজে আবিষ্কার করবে কোথায় কি আছে এগুলো জানার চেষ্টা করবে।